Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিও দুটো শ্যুট করব, সেটা পরপর দুদিন যাবে। তো এই দিদির সাথেও ভিডিও শ্যুট করবো এবং আরও একটি দিদিভাইয়ের সাথে ভিডিও শ্যুট করবো, যে অলরেডি যে দিদিভাইটা এসে বসে আছেন তিনি দমদম থেকে এসেছেন, হয়তো এই ভিডিওটা আমার নেক্সট দিন দেখতে পাবে তোমরা। তো তার আগে এই দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে SD family blog, যে নতুন একটা ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করেছে। এই চ্যানেলটা আমি দেখে নতুনই বলবো, কিন্তু এক বছর হয়ে গেছে, কিন্তু সে নিজের জন্য কাজ না করে অন্যের জন্য কাজ করতে গেছে ইউটিউব চ্যানেলে। তো তারই গল্প শুনে নেবো এবং সে কেন ইউটিউব চ্যানেল খুলেছে, কোথা থেকে এসছে, তার নাম কি, পরিচয় কি, সব কিছু বলবো। এবং আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। আজকে আমি বলবো, তোমাদের অনেকেই প্রশ্ন থাকে, এর আগে আমি দুটো তিনটে ভিডিওতে বলেছি শর্ট আর লং ভিডিও একসাথে ছাড়লে কি হয়, তো কি হয় না হয় এই ভিডিওটাতে, এই যে এই চ্যানেলটাতে আমি প্রমাণ দিয়ে দেবো। এবং আমার চ্যানেলে অনেকে তোমরা বলো, দিদি তুমি তো শর্ট আর লং ভিডিও একসাথে ছেড়েছো, তাই তোমার চ্যানেলে কোনো ক্ষতি হয়েছে, তুমি কেন ছাড়ছো? যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, এই দিদিভাই যেরকম এসছেন, এই দিদিভাই এসছেন বনগাঁ থেকে, তাই না?
হ্যাঁ,
বনগাঁ থেকে। তো তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, এই ভিডিওর মধ্যে দেওয়া ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদেরও হেল্প করতে পারবো। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের গায়ে চলে যায়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে এবার ডিরেক্ট দিদিভাইয়ের চ্যানেলের সাথে পরিচয় করে দিই। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে SD family blog. তো এবার দিদিভাই তুমি বলো যে তোমার নাম কি?
নমস্কার, আমি সীমা হালদার। দিদি তো বলেই দিল বনগাঁ থেকে আমি এসেছি। অ্যাকচুয়ালি বনগাঁ লাইনে আমার বাড়ি, কিন্তু আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে গোবরডাঙ্গাতে।
আচ্ছা,
তো আমি সেখান থেকে এসেছি।
তো হঠাৎ করে তোমার ইউটিউব জার্নিটা একটু বলো যে ইউটিউব চ্যানেল কেন খোলার মনে হলো, কেন ইউটিউব চ্যানেল খুললে, আর এইখানে হঠাৎ করে তুমি শর্ট ভিডিও সাথে সাথে কেন লং ভিডিও ছাড়লে? সবার প্রথম বলো আগে ইউটিউব চ্যানেলে কেন কাজ করতে আসা তোমার।
তো আমার ইউটিউব চ্যানেলে মানে এই চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য, মানে আমার নিজের জন্য আমি কিছুই চাই না, আমি অন্যের উপকার করতে চাই। যদি কোনো কিছু আমি করতে পারি এই ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আমি অন্যের উপকার করব। তো তার জন্যই আমার ইউটিউব চ্যানেলটা খোলা।
বুঝতে পারলাম, মানে বর্তমানে দেখো এখন মানুষ ইউটিউবে আসে একমাত্র তার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য। কিছু কিছু মানুষ আসে, বেশিরভাগ মানুষ, কিছু কিছু বলবো না, সবাই, বেশিরভাগ বর্তমানে এখন ইউটিউব চ্যানেল খোলা মানেই যে নিজেদের আর্থিক সামর্থ্যটা ইমপ্রুভ করার। কিন্তু এখানে আজকে আমি তোমাদের প্রথমেই বললাম যে দুটো দিদিভাই আজকে আমার সাথে আছেন, একটি দিদিভাই ক্যামেরার ওপারে আছেন, তার সাথেও পরিচয় করিয়ে দেবো। তার চ্যানেলটা তো একদম মানে একদম ইউনিক কন্টেন্ট, তো যাই হোক সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। তো এই দিদিভাইয়ের আশা কিন্তু নিজের জন্য নয়, অন্যের জন্য, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ দিদিভাই কিন্তু নিজের জন্য কিচ্ছু করতে চাইছে না, এবং এই চ্যানেলটা দিদিভাইয়ের খোলা ওই জন্য যাতে এই চ্যানেলটা পর ভবিষ্যতে গ্রো করে যাতে গরিব মানুষজনের কাছে যারা খেতে পায় না, রাস্তার মধ্যে থাকে, বাচ্চা যারা যারা রাস্তায় থাকে, যেসব বাচ্চারা পড়াশোনা করতে পারে না, তো তাদেরই জন্য দিদিভাই কিছু করতে চায়। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। এইবারে তুমি বলো যে এই চ্যানেলটাতে তুমি তো শর্ট ভিডিও দিতে, তাহলে লং ভিডিও হঠাৎ করে কেন ছাড়ছো?
না, প্রথমত আমি লং চ্যানেল মানে খুলেছিলাম, ভিডিওটা লং দেবো বলেই খুলেছিলাম। তো কিছু দিন মানে লং দেওয়া ভিডিও দেওয়ার পর আমার জানি না নিজেরই কী হয়েছিল, তো শর্ট ভিডিও আমি আবার দিতে শুরু করি।
আচ্ছা
তো এই দিদিভাই, দিদিভাই বলবো না, ও আমার থেকে অনেকটাই ছোটো, ওকে আমি বোন বলেই মানে যখন থেকে ওর ভিডিও দেখা শুরু করেছি নিজের বোনই ভেবেছি।
বোন,
তো আজকেও বলবো, এই বোনের মানে ভিডিও দেখার পর তো দেখলাম যে শর্ট ভিডিও আর লং ভিডিও এক চ্যানেলে ছাড়া উচিত না। তো হ্যাঁ,
সেটা তো আমার ভিডিও দেখে তুমি দেখলে, এবারে তুমি বলো যে শর্ট আর লং ভিডিও তুমি এক চ্যানেলে ছেড়ে তোমার চ্যানেলে কি প্রবলেমটা তুমি ফেস করছো সেটা একটু সবাইকে বলো।
মানে শর্ট চ্যানেলে তো ভালো ভিউজ হয়, কিন্তু যখন থেকে আমি লং চ্যানেলে মানে শর্ট চ্যানেল ভিডিও আমি দিতে শুরু করেছি তখন আমার দেখা যায় ভিউজই আসছে না।
ভিডিওতে ভিউজ আসছে না। এইবারে আমি একটু এবার ক্লিয়ার করে তোমাদের বলে দিই। তো দেখো, প্রথম এই দিদিভাইয়ের চ্যানেলে দেখো 884টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে কন্টেন্ট অপশানে আমি ক্লিক করছি, কন্টেন্ট অপশানে ক্লিক করার পর এখানে চলে যাব শর্ট অপশান, ঠিক আছে। তো এই শর্ট অপশানে যখনই আমি ক্লিক করব, এখানে দেখে নাও আমি মোস্ট ভিউতে যাচ্ছি। দেখো 10,000 ভিউজ হয়েছে, 7,400 ভিউজ হয়েছে, 6,500 ভিউজ হয়েছে। এইগুলো থেকে সাবস্ক্রাইবার কত কত এসছে দেখো। 10,000 যে ভিডিওটায় ভিউজ হয়েছে সেই ভিডিওটায় কত সাবস্ক্রাইবার এসছে সেটা একটু তোমাদের আগে দেখিয়ে দিই। 10,000 যে ভিডিওটায় ভিউজ হয়েছে সেই ভিডিওটাতে 10,000 ভিউজ হয়েছে, কিন্তু কতজন মানুষ পছন্দ করেছে, লাইক কজন করেছে, এখানটায় দেখো তো কজন লাইক করেছে তুমি বলো। 65 জন মাত্র লাইক করেছে। তার মানে 10,000 মানুষের মধ্যে 100 জনও কিন্তু লাইক করেনি। 10,000 ভিউজটা কিভাবে হয় সেটা আমাদের বুঝতে হবে। শর্ট ফিডে স্ক্রল হয়, হতে হতে কিন্তু ওই ভিউজটা ইউটিউব কাউন্ট করে। তাহলে এইবারে যখন এই ভিডিওটায় 10,000 ভিউজ হলে এই ভিডিওটা থেকে সাবস্ক্রাইবার কটা এসছে দেখো, মাত্র 24টা সাবস্ক্রাইবার এসছে। তার মানে ভিডিওটা অনেকে পছন্দই করেনি, কিন্তু 10,000 ভিউজ হয়ে গেছে। এইবারে এই যে শর্ট ভিডিওতে মোস্ট ইম্পর্ট্যান্ট লাইক এবং সাবস্ক্রাইবার, তোমার চ্যানেলের ভিডিও দেখে কতজন লাইক করছে, কতজন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জানা তোমাদের পক্ষে দরকার। কেন কি তোমাদের অনেকেরই শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের কিন্তু জিরো ভিউজ প্রবলেম এসে যায়। এই জন্য এসে যায়, যারা লং ভিডিও চ্যানেল যাদের, তাদের তো ভিউজ একটা আসে, ভিডিও অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর ডিপেন্ড করে। কিন্তু যাদের শর্ট ভিডিও চ্যানেল, এই যখন তোমার চ্যানেলটা লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না তোমার সেই ভিডিওটাতে, তখন কিন্তু ইউটিউব ভাবে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, ইউটিউব আস্তে আস্তে ইমপ্রেশন কমিয়ে দেয় এবং সেখান থেকে প্রবলেম ক্রিয়েট হয়, জিরো ভিউজ প্রবলেম, এটাই হয়। এইবারে আমি যে কথাটা বলছিলাম, যেটা বলতে বলতে থেমে গেলাম, এখানে বর্তমানে দিদিভাইয়ের এই যে সাবস্ক্রাইবারটা 884, 884টা সাবস্ক্রাইবার বেশিরভাগ কিন্তু শর্ট ভিডিও থেকে এসেছে, লং ভিডিও থেকে কিন্তু আসেনি। আমি কি করে বুঝলাম যে লং ভিডিও থেকে আসেনি? এখানে দেখো, যদি আমার চ্যানেলে 884টা সাবস্ক্রাইবার হয়ে থাকে, দেন আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ধরবো 100টা ভিউজ অন্তত আশা করা যায়। কিন্তু দিদিভাই দেখো এই যে দুদিন আগে ভিডিও ছেড়েছে 5টা মাত্র ভিউজ, তারপর দেখো 77টা, 34টা, 31টা, এই তার প্রবলেম। তাহলে 800টা তুমি এখানে অনেক চ্যানেল আছে যারা লং ভিডিও চ্যানেল প্রথম থেকে গ্রো করেছে এবং 900টা বর্তমানে তার সাবস্ক্রাইবার, সেখানে সেই চ্যানেলটা আমাকে রেসপন্স করো, তার চ্যানেলে লং ভিডিওতে কত ভিউজ আসে, 100টা, 200টা, 300টা এরকম কিন্তু ভিউজ আসতেই থাকবে, ঠিক আছে। এইবার যখন তুমি শর্ট আর লং একসাথে ছাড়ছো তখন কিন্তু এই ভিউজটা কিন্তু প্রবলেম হবে, তখন কিন্তু লং ভিডিওতে ভিউজ আসবে না, শর্ট ভিডিওতে ভিউজ আসবে। এবার তোমরা ভাবো কি আমার শর্ট ভিডিওতে তো 1000 2000 ভিউজ আসছে, তাহলে তো বেটার আসছে, কিন্তু না, ওটা বেটার এসে কি হবে, লং ভিডিওতে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে, কিন্তু শর্ট ভিডিওতে লাস্ট 3 মাসে, লাস্ট 90 ডেজে কিন্তু এখানে দেখে নাও, লাস্ট 90 ডেজে তোমাকে 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। তাহলে যদি তোমার চ্যানেলে 1000 2000 3000 করে ভিউজ আসে, তাহলে কি লাস্ট 3 মাসের মধ্যে 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট করা সম্ভব? 30 লাখ ভিউজ কমপ্লিট করা কি সম্ভব? যদি পার ডে তোমার 2000 ভিউজ আসে, তাহলে তুমি একটা হিসাব করো না, 60,000 ভিউজ আসবে তোমার লাস্ট এক মাসে, ঠিক আছে। তাহলে 90 ডেজে কত আসবে? 1.5 লাখ কি 2 লাখ মতন ভিউজ আসবে। এটাই তো অ্যাভারেজ একটা হিসাব বলছে। কিন্তু এখানে আমাদের প্রত্যেকটা ভিডিওতে যদি লাখে ভিউজ দেয় তবেই কিন্তু আমাদের 3 মিলিয়ন একটা ভিউজ কমপ্লিট করা একটা টার্গেটটাও পূরণ করতে পারবো। কিন্তু এই হাজারে ভিউজ গেলে কিন্তু আমরা 3 মিলিয়ন ভিউজ লাস্ট 3 মাসে বা লাস্ট, এখানে তো লাস্ট 3 মাসে যদি তোমার 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয় তাহলে হাফ মনিটাইজ হবে। এবার ফুল মনিটাইজ করতে গেলে লাস্ট 3 মাসে কত ভিউজ চাইবে? লাস্ট 3 মাসে 1 কোটি ভিউজ লাগবে, 10 মিলিয়ন ভিউজ লাগবে। তাহলে প্রত্যেকটা ভিডিওতে কত পরিমাণ ভিউজ আসলে তবে তোমাদের 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হবে, এটা একটু বোঝো। তো এর থেকে আমার মনে হয় ভালো যাদের লং ভিডিও চ্যানেল তাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে এক বছরের মধ্যে কোনো ব্যাপারই না। লাইভ করো, ওয়াচ টাইম কমপ্লিট করো, কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু তোমরা ভয় পেয়ে যাও, লং ভিডিওতে 50-60টা ভিউজ আসে, ভাবো কি আমাদের চ্যানেল গ্রো করবে না। কিন্তু 6 মাস 1 বছর খাটো, খেটে তারপরে ট্রান্সফার করো সেই চ্যানেলটা শর্ট ভিডিওতে, এটাই আমি বলে থাকি। এইবারে আরও একটা বেনিফিট কি লং ভিডিও চ্যানেলে? লং ভিডিও চ্যানেলে বেনিফিট হচ্ছে যে তোমরা লং ভিডিও চ্যানেল থেকে বেশি আর্নিং করতে পারবে। শর্ট ভিডিও চ্যানেলে যদি মিলিয়ন ভিউজ প্রত্যেকটাতে না যায় কিন্তু ভালো আর্নিং আসে না। 1000 ভিউজে শর্ট ভিডিওতে 50 থেকে 60 পয়সা অথবা 70 পয়সা দিয়ে থাকে, কিন্তু একটা লং ভিডিও চ্যানেলে 1000 ভিউজে 20 থেকে 30 টাকা, খুব ভালো কন্টেন্ট হলে 35 টাকা চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এইবার সবশেষে বলবো যে আমার চ্যানেলে আমি কেন লং ভিডিওর সাথে শর্ট ভিডিও আপলোড করেছি। তো যাই হোক, এখান থেকেই আমি আমার চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই দিদিভাইয়ের চ্যানেল থেকে। চলো tech with me বলে সার্চ করি। তোমরা যারা আমার চ্যানেল পাও না এইভাবে সার্চ করে নেবে tech with me. আর যারা আমার ভিডিও খুঁজে পাও না, যখন বলি যে আমার ভিডিও দেখো, ভিডিও যখন খুঁজে পাও না, তো তখন তারা কি করবে, এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো এখানে দেখে নাও, যখনই আমি tech with me বলে সার্চ করলাম এখানে আমার চ্যানেলটা চলে এলো। অলরেডি দিদিভাই সাবস্ক্রাইব করে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো tech with me চ্যানেলে চলে গেলাম, এরকম তোমরাও চলে যাবে। এইবারে যদি কোনো ভিডিও সার্চ করতে হয় এই ভিডিও অপশানে চলে যাবে, ঠিক আছে? এই ভিডিও অপশানে গিয়ে এইখান থেকে তোমরা কিন্তু ভিডিও দেখবে, যে রিলেটেড ভিডিও আমি বলবো সেরকম কিন্তু এখান থেকে খুঁজে খুঁজে তোমরা দেখে নিতে পারবে। এইবারে বলি আমার চ্যানেলে শর্ট আর লং একসাথে কেন ছাড়া। আচ্ছা, এখানে আমি প্রশ্ন করি, এই যে এই ভিডিওটা ছেড়েছি 1000 ভিউজ হয়েছে, এই ভিডিওটা কতদিন আগে ছেড়েছি সেটা একটু দেখে নাও আগে। এই ভিডিওটা ছেড়েছি কতদিন আগে? জুনের 25 তারিখ, ঠিক আছে? জুনের 25 তারিখ, আজকের জুলাইয়ের 24 তারিখ, এক মাস হয়ে গেছে আমার চ্যানেলে কোনো শর্ট ভিডিও যায়নি। তো খুব কম আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করি। এখানে দেখো প্রত্যেকটা ভিডিও খুব কম আমি আপলোড করি। আমার চ্যানেলে শর্ট ভিডিও আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা। আমার চ্যানেলে আজকে যদি ভিডিও আপলোড হয় 400খানা ভিডিওর মধ্যে 18খানা মাত্র শর্ট ভিডিও। তাহলে এবার তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও কটা আছে আর লং ভিডিও কটা আছে এটা ভাবো। এবার আমার চ্যানেলে কিন্তু যেহেতু আমার লং ভিডিও চ্যানেল, সেহেতু কিন্তু আমার দেখো শর্ট ভিডিওতে কিন্তু আমার ভিউজ নেই। দেখো এই ভিডিওটা 1000 ভিউজ হয়েছে, এই ভিডিওটা 2900 ভিউজ হয়েছে, 9800, 14,000। আমার কিন্তু কোনো শর্ট ভিডিও কিন্তু ভাইরাল যায়নি। আমার কাছে এইরকম ভিউজে শর্ট ভিডিও ভাইরাল নয়। তোমাদের কাছে হয়তো এটা ভিউজ ভালো আসবে, কিন্তু শর্ট ভিডিও চ্যানেল যাদের তাদের লাখ মিলিয়নে ভিউজ যদি না আসে তাহলে সেই ভিডিও ভাইরাল হিসেবে ধরা যায় না বা একটা ভালো অ্যাভারেজ ভিউজ হিসেবে ধরা যায় না। তো এটাই বলবো, আমার চ্যানেলে আমি যখন শর্ট ভিডিও ছেড়েছিলাম, যে কটা ছেড়েছিলাম আমি শুধুমাত্র অ্যানালিটিক্সের জন্য ছেড়েছিলাম যে শর্ট ভিডিও থেকে কত টাকা ইনকাম করা যায়, শর্ট ভিডিও কীভাবে আপলোড করবে, এই সব কারণবশতই কিন্তু এই ভিডিওগুলো সব আপলোড করা, মানে তোমাদেরকেই দেখানোর জন্য আমি ছেড়েছিলাম। আমার চ্যানেলে কিন্তু আমি নিয়মিত শর্ট ভিডিও ছাড়ি না। অনেকেই প্রশ্নটা করেছিলে, তো আশা করছি আজকে এই ভিডিওর মধ্যে রিপ্লাই পেয়ে গেছো। তো এটুকুই বলবো, যাদের চ্যানেল শর্ট ভিডিও আর লং ভিডিও আলাদা আলাদা করো। শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের ইনকাম করার জন্য ভাবনা যদি থাকে তাহলে হয়তো একটু কম সময় ইনকাম করতে পারবেন, একটু লং টাইম লাগবে। আর যদি ইনকাম করার জন্য খুব কম সময় তোমাদের কাছে থাকে, ইনকাম খুব কম সময়ের মধ্যে করতে লাগবে তোমাদের, করতে চাও তোমরা, তো তাহলে একটা লং ভিডিও চ্যানেল খোলো, এক বছর খাটো, পরিশ্রম করো, সঠিক নিয়মে ভিডিও আপলোড করো, এসইও করো, থাম্বনেল ইমপ্রুভ করো, ভিডিও গ্রো করো, কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করো, দেখো চ্যানেল ঠিক গ্রো করবে। এত চ্যানেল গ্রো করছে কেন তোমাদের চ্যানেল গ্রো করবে না? আর একটা জিনিস করবে, নতুনত্ব কিছু প্রেজেন্ট করবে, নিজেকে রিপ্রেজেন্ট করো সুন্দর করে, কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করো। তোমার মধ্যে অনেক কিছু গুণ আছে, সেই গুণটা হয়তো অনেকে জানে না, সেটা তুমি জানো, তোমার মধ্যেই সেটা থাকবে। অন্যরা যেটা করছে সেটা নিজে আলাদা করো, ঠিক তো? এইগুলো করলেই কিন্তু ইমপ্রুভমেন্টটা পাবে। তো যাই হোক, সবশেষে এই দিদিভাই চ্যানেল নিয়ে দিদিভাইকে বলতে বলবো, দিদিভাই যদি কিছু বলার থাকে দিদিভাই বলতে পারে। আজকে ভিডিও আমার এখানেই শেষ করবো আমি। তো দিদিভাই বলো, তোমার চ্যানেল নিয়ে তুমি কিছু বলতে চাইলে বলতে পারো।
তো আমার চ্যানেলের নাম তো SD family blog. তো তোমাদের আর কি কী বলবো, আমার কিছু বলারই নেই, বোন তো সব বলেই দিয়েছে।
যদি ভিডিওগুলো দিদিভাইয়ের ভালো লাগে, দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাই একটা অন্য ইন্টেনশন নিয়ে চ্যানেল খুলেছে, দিদিভাইয়ের উদ্যোগটা খুবই ভালো, খুবই মানে কি বলবো, আমাদের জন্য ইন্সপায়ার করবে। ইন ফিউচার আমরাও মোটিভ হবো দিদিভাইয়ের চ্যানেল দেখে। আগামী দিনে যারা যারা এইরকম চ্যানেল খুলতে চাও অবশ্যই খুলো, দিদিভাইয়ের পাশে থেকো। আর দিদিভাইয়ের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.